আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সেই ট্রেন্ডি ভাইরাল চায়না ইম্পোর্টেড প্রোডাক্টের কিছু কালেকশন। আমাদের কাছে রয়েছে beauty product, gadgets item, health care item, kitchen item, আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। সো আপনাদেরকে কিছু প্রোডাক্ট আজকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। সো আমাদের কাছে প্রথমেই দেখাচ্ছি ফোম ক্লিনার। এটা কিন্তু মাল্টিপারপাসে ব্যবহার করা যায় এবং এটা যেহেতু অনেক ট্রেন্ডি প্রোডাক্ট, আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এরপরে আমরা আরো কিছু পণ্য দেখিয়ে ফেলি। এটা হচ্ছে কিচেন আইটেম, দেখতে পাচ্ছেন কিচেন ক্লিনের জন্য একটা বেস্ট প্রোডাক্ট হচ্ছে এটা কিচেন ক্লিনার। সো যারা চাচ্ছেন কিচেন ক্লিনার, টাইলস ক্লিনার নিয়ে ব্যবসা করবেন, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এরপরে আমরা দেখছি জুই ফিশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসের মধ্যে ক্লোথের উপরে যে দাগগুলো পড়ে, তেলের দাগ পড়ে বেসিকলি, সেগুলো রিমুভ করার জন্য একটা পারফেক্ট সলিউশন। সো যারা চাচ্ছেন এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু এই পণ্যটা নিয়ে নিতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু রয়েছে রাউটার স্ট্যান্ড। এটা খুব সুন্দরভাবে ঘরে অর্গানাইজ করা যায় রাউটার। এছাড়াও চাইলে এটার মধ্যে শোপিসও কিন্তু অর্গানাইজ করতে পারছেন। আমরা নেক্সট এই পাশটায় চলে আসছি এবং এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিশ ক্লিনার, এবং এটা দিয়ে খুব সহজেই ডিশ ক্লিন করা যায়। এই পণ্যগুলো নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারছেন। একটু নিচে চলে আসি আমরা, এখানেও কিন্তু ফ্যাব্রিক ক্লিনার আছে। যে কোনো ধরনের দাগ রিমুভ করার জন্য এই ফ্যাব্রিক ক্লিনারটা ব্যবহার করা হয়। বিস্তারিত বলে দিচ্ছি যাতে করে আপনারা কাস্টমারদের সাথে কানেক্ট করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এই একটা রয়েছে, এটা কিন্তু হচ্ছে কিচেন ক্লিনার। হ্যাঁ, তো যারা কিচেন ক্লিনার, টাইলস ক্লিনার নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের এই পণ্যগুলো নিয়ে নিতে পারেন। ঠিক আছে, একটা কম্বো করেও আপনি কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারেন। এটা হচ্ছে টাইলস ক্লিনার। এরপরে নিচেও হচ্ছে আমাদের একটা ক্লিনার, এই যে দেখতে পাচ্ছেন এটাও ক্লিনার। আপনি কিন্তু এই ক্লিনারের কালেকশন গুলো নিয়েই একটা বিজনেস দাঁড় করাতে পারেন ভালো। সো এইখানে কিন্তু খুবই ভাইরাল একটা পণ্য আছে, আমরা সবাই জানি, এটা হচ্ছে বিওয়াক্স। বিওয়াক্স এর কিন্তু আমাদের কাছে সাইজেসও অ্যাভেলেবেল আছে, বড় ছোট, আপনি কিন্তু ওইভাবেও নিতে পারছেন। ঠিক আছে, সো বিওয়াক্স বেসিকলি ফার্নিচারে ব্যবহার করা হয় যাতে করে ফার্নিচার যেন পলিশ থাকে এবং পুরানো ফার্নিচার গ্লো করে। সো যারা চাচ্ছেন যে আপনাদের গাড়ির সামনের জায়গাটা একদম চকচকে করবেন, তাদের জন্য কিন্তু এই পলিশটা ব্যবহার করা হয়। গাড়ির ড্যাশবোর্ড, র্যাক্সিন, লেদার সবকিছু পলিশ করার জন্য কিন্তু এটা বেসিকলি ব্যবহার করা হয়। এটা নিয়েও বিজনেস করতে পারেন। এরপরে একটু উপরে চলে আসি আমরা, এখানে কিন্তু আমাদের ক্লিনার রয়েছে, এই দুটোই কিন্তু ক্লিনার। তো সেক্ষেত্রে আপনারা যারা ক্লিনার নিয়ে কাজ করতে চান বা বিজনেস করতে চান, তারা কিন্তু এই ক্লিনার গুলো নিতে পারছেন। এইখানে কিন্তু আমাদের অনেক হেলথ কেয়ার আইটেমস রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু রয়েছে মিল্ক শেক আছে। এরপরে এই পাশে একটু চলে আসি আমরা, বাদাম শেক আছে, এই পাশে আছে নিউট্রিশন হেলথ সাপ্লিমেন্ট, উপরেও আছে মিল্ক শেক। যার যেই ধরনের প্রোডাক্ট পছন্দ, ওয়েট গেইনের জন্য প্রোডাক্ট আছে, সে কিন্তু সেই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, স্পেশালি যারা হেলথ কেয়ার আইটেমস নিতে চাচ্ছেন।
আমি এই পাশে চলে আসবো এখন। এই পাশে কিন্তু আমাদের আরো কিছু স্পেশাল এডিশনের প্রোডাক্ট আছে, যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার পায়ের দুর্গন্ধ রিমুভ করার জন্য একটা পারফেক্ট সলিউশন। এটা নিয়েও আপনারা ব্যবসা করতে পারছেন এবং এটা এখন খুবই ট্রেন্ডে আছে। এটা হচ্ছে আপনার কাপড় চোপড় একদম ধবধবে করে দিবে। যারা ওয়াশিং মেশিনে কাজ করে অভ্যস্ত তারা কিন্তু জানেন যে এমনিতে নর্মালি অত পরিষ্কার হয় না, বা এটা ব্যবহার করলে কিন্তু অত্যন্ত পরিষ্কার হয়। তো সেক্ষেত্রে এটা নিয়ে আপনি বিজনেস করতে পারেন। এখানে কিন্তু বিওয়াক্স এর বড় সাইজটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। বলেছিলাম যারা বিওয়াক্স নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই দুটো সাইজে নিতে পারবেন এবং আপনি বিজনেস শুরু করতে পারছেন। এপাশে কিন্তু ম্যাজিক ড্যাশবোর্ড, কার ড্যাশবোর্ড একদম চকচকে পলিশ করার জন্য এটা ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে দুটো সাইজ আমাদের কাছে আছে, আপনার যেটা প্রয়োজন আপনি কিন্তু সেটা নিয়ে বিজনেস করতে পারবেন। শুধু তাই নয়, এটা দিয়ে বোর্ড হোক অথবা যে কোনো ধরনের ভ্যাকসিন, যে কোনো জিনিস আপনি একদম চকচকে করতে পারবেন বোর্ডের অথবা হচ্ছে ভ্যাকসিনের অথবা ড্যাশবোর্ড তো আছেই, বাইক ক্লিন করতে পারবেন, অনেক কাজে এটা ব্যবহার করা হয়। সো যারা চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট আপনি নিবেন এবং বিজনেস করবেন তারা নিয়ে নিতে পারেন। নিচে আমরা একটু চলে যাই, নিচেও কিন্তু আমাদের আরো কিছু প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে একদম পোকামাকড় মারার জন্য বেস্ট একটা সলিউশন। সো এটাও আপনারা নিয়ে নিতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। আমি একটা একটু আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্লাড প্রেশার মাপার জন্য ব্যবহার করা হয়। প্রতিটা ঘরে এখন ডায়াবেটিসের রোগী আছে, সো আমরা যেন আমাদের ফ্যামিলি মেম্বারসদের খেয়াল রাখতে পারি এর জন্য কিন্তু এগুলো পারচেস করি। যেহেতু এটার মার্কেট ডিমান্ড বেশি, আপনি কিন্তু এটা নিয়েও বিজনেস শুরু করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন সকল অথেন্টিক প্রোডাক্ট। এরপরে এটা দেখি, এটা হচ্ছে সেফটির জন্য ব্যবহার করা হয় এবং এটা দিয়ে কিন্তু কারেন্টের যে শকটা ওইটা হচ্ছে থাউজেন্ড ভোল্টে দেওয়া হয় এবং ইনস্ট্যান্ট একটা মানুষ কিন্তু তখন অজ্ঞান হয়ে যায়। সো এটা বেসিকলি সেফটি পারপাস ব্যবহার করা হয়। যারা চাচ্ছেন সেফটি পারপাস এটা পারচেস করবেন অথবা এটা নিয়ে বিজনেস করবেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে এবং এটা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডে আছে। এইখানে দেখেন, এখানে কিন্তু রয়েছে ফ্যাব্রিক থেকে যদি কলমের দাগ পড়ে সেটা কিভাবে খুব সহজে রিমুভ করা যাবে তার জন্য কিন্তু এই প্রোডাক্টটা আছে। সো এটা নিয়েও কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। যারা ড্রেসেস ক্লিনের জন্য বিভিন্ন আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এটাও সেখানে অ্যাড করতে পারেন, কম্বো বানাতে পারেন, বিভিন্ন ধরনের আইডিয়া নিয়ে কিন্তু বিজনেস করা যায়। আমরা হচ্ছে এখন দেখব এইটা, এটা হচ্ছে জুয়েলারি ক্লিনার, দেখতে পাচ্ছেন এটা দিয়ে যে কোনো ধরনের জুয়েলারি ক্লিন করা যাবে খুব সহজেই, চকচকে ঝকঝকে হয়ে যাবে। সো এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্কিনের জন্য খুবই খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। স্কিনের মোল রিমুভ করার জন্য এটা বেসিকলি ব্যবহার করা হয়। সো যারা ভাবছেন যে স্কিনের মোল রিমুভ করবেন তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারছেন। হ্যাঁ, এবং হচ্ছে এটা নিয়ে আপনারা যারা বিউটি কেয়ার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এটা নিয়ে বিজনেস করতে পারছেন। সো এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা চিনে না খুব কম মানুষই আছে। এটা কিন্তু হচ্ছে আপনার গোট মিল্ক সোপ, যেটা হচ্ছে স্যাফরন থাকে যেটার মধ্যে, স্যাফরন গোট মিল্ক সোপ। হ্যাঁ, তো এটা হচ্ছে একদম হ্যান্ডমেড। এটা যারা ব্যবহার করেছেন তারা খুব ভালোই জানেন, এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারছেন। এরপর আমরা এইখানে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে রিলিফ হার্ব অয়েল। এটা বেসিকলি যে কোনো ধরনের পেইন ইনস্ট্যান্ট রিমুভ করার জন্য ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে এগুলোও কিন্তু আপনারা যারা বিউটি প্রোডাক্ট হচ্ছে বিজনেস করবেন বিউটি প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু সেটার মধ্যে এটা অ্যাড করতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এই পাশে কিছু পণ্য দেখি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা জিঞ্জার এসেনশিয়াল অয়েল। এটা খুবই ভালো স্কিনের জন্য। যারা চাচ্ছেন এটা ব্যবহার করবেন তারা তো ব্যবহার করতে পারেনি। অলসো যেহেতু ভালো প্রোডাক্ট, ডিমান্ড বেশি, এটা নিয়ে বিজনেস করলেও আপনি ভালো লাভবান হবেন আশা করছি। আমাদের কাছে অনেক ফ্যানের কালেকশন আছে। যাদের যাদের ফ্যান নিয়ে বিজনেস করার ইচ্ছে আছে, এখন যেহেতু সামার চলছে, তারা কিন্তু এখনই ফ্যান নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। বিভিন্ন সাইজের পোর্টেবল, চার্জেবল, যার যে ধরনের প্রয়োজন আমাদের কাছে কিন্তু সব ধরনেরই আছে। কালার ভ্যারিয়েশন আছে। আমি আরো সাইজ আপনাদেরকে দেখিয়ে দিব, আমাদের সামনে আরো সাইজ আছে। সো ফ্যান নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই এই ধরনের ফ্যান নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আচ্ছা, এরপরে আমরা আরেকটা ফ্যান দেখে ফেলি। এই যে দেখেন, এই ফ্যানটা কিন্তু খুবই নাইস অ্যান্ড একটা ভালোই বড় সাইজের ফ্যান, এবং এই ফ্যানটার ডিজাইনটাও কিন্তু একটু ডিফারেন্ট। এটা কিন্তু হোল্ডিং ফ্যান, হ্যাঁ, এটা ফ্যানটাকে হোল্ড করে রাখে। সো এই ধরনের ফ্যান নিয়ে যারা বিজনেস করবেন তারা এগুলো নিতে পারেন। সো আমাদের কাছে কিন্তু মাসাজের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, তার মধ্যে এটা একটা মাসাজ স্লিপার। সো যারা চাচ্ছেন বাসায় মাসাজ স্লিপার ব্যবহার করবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অলসো যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান তারা তো নিতে পারছেন, এটা কিন্তু মার্কেটে অনেক বেশি হাইপে আছে। এইটা হচ্ছে থ্রি ডি মাসাজার, এটা কিন্তু মাল্টিপল ভাবে ব্যবহার করা যায়। দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের মাসাজ এই একটা প্রোডাক্ট দিয়ে করা যাবে এবং এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। সো এটা হচ্ছে টিপট। টিপট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারছেন। বিভিন্ন ধরনের অয়েল কিন্তু এটার মধ্যে রাখা যায় এবং হচ্ছে যারা চাচ্ছেন অয়েলের পরিবর্তে আপনার যদি চা রাখতে চান বা অন্য কিছু রাখতে চান, এটার মধ্যে কিন্তু ছাঁকনি সিস্টেম করা আছে। তাই আপনি চাইলে যে কোনো জিনিসই কিন্তু যেগুলো পানীয় সেগুলো রাখতে পারবেন। এটা নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন, কারণ এটার মার্কেট ডিমান্ড অনেক ভালো। এরপরে আমরা দেখব মিনি জুস। হ্যাঁ, এটা হচ্ছে মিনি জুসার। এটা হচ্ছে পোর্টেবল হওয়াতে ট্রাভেল যারা করেন, অনেক বেশি ঘুরতে যান, ট্যুর দেন, তাদের জন্য এটা একটা পারফেক্ট জিনিস। সো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এবং এটা নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। এরপর আমরা নেক্সট একটু ফরওয়ার্ড হব। এখানে আমাদের আরো কিছু পণ্য রয়েছে, আমি এটা একটু দেখাই।
এটা হচ্ছে আপনার নি সাপোর্টের জন্য ব্যবহার করা হয়। আপনারা অনেকেই দেখবেন বিভিন্ন খেলায় কিন্তু এগুলো ব্যবহার করা হয়, মাঠে যারা খেলাধুলা করে সো তারা কিন্তু এগুলো ব্যবহার করে এবং এগুলো কিন্তু আপনার নি অনেক ভালো সাপোর্ট করে। সো এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারছেন। এই পাশে রয়েছে আমাদের আরেকটি পণ্য এবং এটা দিয়ে কিন্তু যে কোনো ধরনের আপনার বটি, চাকু, ছুরি ধার করা যায় খুব সহজেই এটা ব্যবহার করে। এটা কিচেনের একটা আইটেম। তো যারা চাচ্ছেন কিচেন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন তারা এই পণ্যটিও নিতে পারছেন। আচ্ছা, এরপরে আমরা একটু উপরে চলে যাচ্ছি। এখানে কিন্তু আমাদের আরো কিছু পণ্য আছে, যেমন এটা একটু দেখাই আপনাদেরকে। এটাও কিন্তু মাসাজার, হ্যাঁ, এটা এটা দিয়ে খুব সহজেই মাসাজ করা যায় এবং এটা কিন্তু খুব ভালো মুভ করে। হ্যাঁ, এরপর আমি আরেকটা পণ্য দেখাই, এটা হচ্ছে আমার একটা ক্রাশ পণ্য। হ্যাঁ, সো লুক অ্যাট this, এটা হচ্ছে এমন একটা spray fan, it's like A C feel দিবে আপনাকে। এটার মধ্যে থেকে ঠান্ডা পানীয় বাতাস আসবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এইটার যে কি পরিমাণ ডিমান্ড আপনারা সবাই খুব ভালো করে জানেন। এটার সাইজটাও খুব ভালো। যারা চাচ্ছেন এরকম ডাবল ইন্ডেড স্প্রে ফ্যান নিয়ে বিজনেস করবেন অথবা নিবেন, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট চয়েস। সাইজটাও কিন্তু বেশ বড়। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে অয়েল বটল এবং এই অয়েল বটল দিয়ে কিন্তু খুব সহজেই আপনি পরিমাপ মতো অয়েল দিতে পারবেন আপনার খাবারে। তো যারা চাচ্ছেন এটা নিয়ে বিজনেস করবেন, যারা কিচেন আইটেম নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু এটাও সেই কম্বোতে অথবা যেভাবেই হোক অ্যাড করে এটা নিয়ে বিজনেস করতে পারেন। এটার মার্কেট ডিমান্ড খুবই ভালো। সো এটা হচ্ছে আপনার ড্রয়ার ডিভাইডার, ঠিক আছে? ড্রয়ারে কিন্তু এখন আমরা অনেকেই ভ্যানিটিতে ডিভাইডার দিয়ে নেই, তো সেক্ষেত্রে যাদের নাই তারা কিন্তু এটা ব্যবহার করে ডিভাইডার দেয়। সেক্ষেত্রে এটা নিয়েও কিন্তু আপনার বিজনেস করতে পারেন। এখন ভ্যানিটি যেহেতু সবাই ব্যবহার করে, এটার মার্কেট ডিমান্ড খুব ভালো। এটা হচ্ছে ফ্রেন্ডলি ওয়াটার পিউরিফাই। যারা পিউরিফাই নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা এটা হচ্ছে ওয়াটার পিউরিফাইয়ের জন্য কলে ব্যবহার করা হয়। খুব সহজে কিন্তু কল থেকে পিউরিফাই ওয়াটার বের হয়। সো আরো রয়েছে আমাদের কাছে হ্যান্ড গ্লাভস এবং এটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে। এন্ড এটা এত পুরো যে এটা ব্যবহার করলে কিন্তু সহজে ছিঁড়ে না, কাটে না। যারা কিচেনে কাজ করে তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট চয়েস, হ্যাঁ, এবং প্রধান চয়েস, কারণ এতে করে কিন্তু হাত অনেক সেফ থাকে। আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনি সব কালার নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা আছে কিন্তু মস্কিটো কিলার। এটা ব্যবহারের ফলে কিন্তু বাসার মশা একদম চলে যায়, হ্যাঁ, থাকে না। তো সেক্ষেত্রে এটা নিয়েও আপনারা বিজনেস শুরু করতে পারেন। এটা কিন্তু এখন খুবই ট্রেন্ডে আছে। এরপরে আমরা দেখব একটি বিউটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন আপনারা এই যে এটা দিয়ে কিন্তু হেয়ার স্ট্রেট করে। সো যারা হেয়ার স্ট্রেট করে এবং বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং এগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই পণ্যটি নিয়ে নিতে পারেন। এইখানে একটা প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, মাল্টি ফাংশনাল ক্লিনিং। এটা দিয়ে কিন্তু ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো সব রিমুভ করে, ঠিক আছে? সো এটা ব্যবহার করা হয় স্পেশালি স্কিন কেয়ারের জন্য।
Black heads, white heads remove করার জন্য। বিউটি প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছেন তারা এটা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখে ফেলি আমরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা বড় আপনাদের কাজকে সহজ করার জন্য প্রোডাক্ট রয়েছে। এটা দিয়ে খুব সহজেই কিন্তু যে কোনো ধরনের সবজি স্লাইস করা যায়, কাটা যায় বিভিন্ন শেপে। তো এটা নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। তো এই পাশে আমাদের কিছু নতুন নিউ অ্যারাইভাল প্রোডাক্ট চলে এসেছে, মাসাজ গান দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মাল্টিপল ভাবে ব্যবহার করা যায়, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, হাতের ব্যথা, পায়ের ব্যথা, সবকিছুর জন্য এটা কিন্তু খুবই কার্যকরী। তো যারা এই ধরনের পণ্য নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, এতে করে আপনাকে স্টকও করতে হবে না। সো এইখানে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ব্যাক সাপোর্টের জন্য ব্যবহার করা হয় এই পণ্যগুলো। আমরা নিচে চলে যাই, নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাক্স। এই ফ্ল্যাক্স গুলোর বিশেষত্ব হচ্ছে এগুলোর মধ্যে গরম পানি রাখলে পানি গরম থাকে, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকে। তো শীতের জন্য এবং গরমের জন্য দুটোর জন্যই কিন্তু একটা পারফেক্ট চয়েস হচ্ছে এটা, এবং এটা সবকালেই আপনি খুব সহজেই সেল করতে পারবেন। নেক্সট হচ্ছে ট্রিমার। যারা ভিনটেজ টি নাইন ট্রিমারটা চিনেন তারা খুব ভালো করেই জানেন এটার কোয়ালিটি খুবই ভালো। তো যারা ট্রিমার নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। নেক্সট আমরা আরেকটা প্রোডাক্ট দেখে ফেলি। এইখানে এটা কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড় সবার শখের একটা জিনিস, পছন্দের জিনিস। এটা হচ্ছে এলইডি লাইট। হোম ডেকোর করার জন্য এগুলো ব্যবহার করা হয়, সবার ঘরে এখন এটা ব্যবহার হয়। যেহেতু মার্কেট ডিমান্ড বেশি, চলবে ভালো, আপনি কিন্তু এটা নিয়ে বিজনেস করতে পারেন। তো এই পাশে আমাদের রয়েছে কিন্তু অ্যালার্ম লক। হ্যাঁ, অ্যালার্ম তালা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখন খুবই দরকার আমাদের সবার। তো সেক্ষেত্রে এটা নিয়ে কিন্তু আপনার বিজনেস করতে পারেন এবং এটা এত কোয়ালিটিফুল দেখলেই আসলে বুঝবেন। সো এইখানে কিন্তু কিছু টুলস রয়েছে, এটাকে বেসিক্যালি বলা হয় মুভিং হেল্প। এগুলো কিন্তু আমাদের বাসায় অনেক কাজে প্রয়োজন হয়, ফার্নিচার রিপেয়ার থেকে শুরু করে যে কোনো কাজে কিন্তু আপনার বাসায় ব্যবহার করে থাকেন, আপনার লক খোলার জন্য অথবা যে কোনো কাজে। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা নিয়েও কিন্তু আপনার বিজনেস করতে পারেন। এই যে সুইং মেশিনটা, এটা যে কি কার্যকরী, হেল্পফুল, ও মাই গড, আমি এক্সপ্লেন করে শেষ করতে পারবো না। সো এটা সবার বাসায় থাকা উচিত আমি মনে করি। সো এটা নিয়ে কিন্তু আপনার বিজনেস করতে পারেন, কারণ এটা অনেক বেশি ট্রেন্ডি। এইখানে রয়েছে five in one beauty care massage. এটা দিয়ে খুব সহজেই কিন্তু মাসাজ করা যায়, আপনার ফেসের যে কোনো অংশ, হাত, বডি মাসাজ করতে পারবেন। হ্যাঁ, সেই মাসাজারটা নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারছেন। সো এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে কোলাজেন মিক্স কফি। এটা কিন্তু ওয়েট লসের জন্য একটা পারফেক্ট জিনিস, সেটা নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। যারা গ্রাইন্ডার নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট চয়েস হতে পারে। এটা যেহেতু গ্রাইন্ডার, এটা দিয়ে বিভিন্ন ধরনের শুকনো মশলা একদম গুঁড়ো করে ফেলা যায়।
সো এটা নিয়ে বিজনেস করলে আপনারা ভালো লাভবান হবেন, কারণ এটা খুবই কোয়ালিটিফুল অ্যান্ড ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এই পাশে কিন্তু আমাদের রয়েছে চেস্ট বেল্ট। হ্যাঁ, যারা চেস্ট বেল্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং যারা হেলথ কেয়ার আইটেম নিয়ে বিজনেস করছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটি আপনাদের রাখতেই পারেন আন্ডারে। এতে করে কিন্তু আপনি একটা ভালো লাভবান হতে পারবেন, কারণ এটা খুব ভালো অ্যান্ড কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটার মার্কেট ডিমান্ড অনেক বেশি, আপনারা এটা নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন। সো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, last but not the least, এটাই সবার শেষে দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে নিউ অ্যারাইভেল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা কিন্তু আমাদের কাছে এখন পেয়ে যাবেন। এটা ব্যবহার করা হয় ওয়ার্কআউটের ক্ষেত্রে। যারা হচ্ছে যোগা করেন, রেগুলার ওয়ার্কআউট করেন, জিমে যান, তাদের জন্য এটা খুবই পারফেক্ট। এটা দিয়ে বিভিন্ন ধরনের ওয়ার্কআউট সেট করে করা যায়। আচ্ছা, এই প্রোডাক্টটা নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। যারা হচ্ছে ওয়ার্কআউটের অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করেন, তাদের জন্য হচ্ছে এটা একদম পারফেক্ট। আজকে আপনাদের অনেক প্রোডাক্ট দেখালাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যেই প্রোডাক্টটাই ভালো লেগেছে সেটা নিয়ে কিন্তু আপনার বিজনেস করতে পারবেন, এতে করে আপনার স্টক করতে হবে না। সো এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনি ব্যবসা করতে চান কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই, তাহলে কিন্তু আপনি চলে আসতে পারেন সরাসরি আমাদের অফিস অ্যাড্রেসে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.